নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করলাম। এখন বাজে বেলা এগারোটা। আর আজকে খুব সুন্দর একটা গল্প করবো বন্ধুরা, সেটা হচ্ছে একটা ভৌতিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আনন্দ নিন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা শেয়ার করব সেই ভিডিওটার টপিক হচ্ছে যে যারা ওই যে মেলাতে মানে ওই যে বেলুন বেলুনের ইসে করে না, মানে কি বলে ওইগুলোকে, বেলুনের যে শুট শুট শুটের যে দোকান হয়, শুটিং বলে অনেকে, সেই বেলুন ফাটায় বন্দুক দিয়ে, ওই ওই শুটিংয়ের দোকান পাতে মেলাতে আর কি স্টল দেয়। তো ওই শুটিংয়ের দোকানের মেলায় মেলায় গিয়ে চার তিন চারটে ইয়াং ছেলে মিলে এগুলো করতো। তো তারা অনেক রাত করে মেলা ভাঙে, তারপরে বাড়ি ফেরে। তারা কিন্তু মেলাতে ওখানে থাকতো না, তাদের দোকানপাট গুটিয়ে রেখে তারা বাড়িতে চলে আসতো। তো এরকমই একদিন কি হয়েছে, মানে প্রতি ইসেতেই মেলাতেই তারা এরকম করে যাওয়া আসা করে, আর দূরে হলে সেখানে থেকে যায়। কিন্তু যেহেতু এই মেলাটা বাড়ি থেকে খুব বেশি দূরে ছিল না, মোটামুটি মানে ঘন্টা দেড়েকের রাস্তা, সেই জন্য তারা কিন্তু বাড়িতে আসার চেষ্টা করেছে যে রাত হয়ে গেছে, মেলা গুটিয়ে মানে মেলার মধ্যে দোকানপাট গুটিয়ে দিয়ে তারা বাড়িতে আসছিল। এরকম সময় তাদের সাথে একটা ঘটনা ঘটে। মানে বাড়ি থেকে দেড় ঘন্টা রাস্তা, মানে বেশ অনেকটাই রাস্তা বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন। তো রাত তখন প্রায় ধরুন সাড়ে বারোটা একটা বাজে, তখন বাড়ি ফিরছে তারা মেলা থেকে। তো দুটো বন্ধু, তিনটে বন্ধু মিলে শুটিং এর দোকানটা পাততো। তো দুটো বন্ধু আগে আগেই যাচ্ছে, আর একটা বন্ধু সাইকেল করে ওদের মালপত্র মানে ওখানে দোকানেই থাকতো, আর সাইকেল করে ওরা আসা যাওয়া করতো। এবার সাইকেলে দুটো বন্ধু আগে আগে যাচ্ছে, একটা বন্ধু একসাথেই তিনজন যাচ্ছিল। এবার ওই বন্ধু, একটা বন্ধুর চেন পড়ে যাচ্ছিল বারবার করে সাইকেলের, সেই জন্য না সে বারবার ওদের থেকে পিছিয়ে পড়ে যাচ্ছে, পিছিয়ে পড়ে যাচ্ছে, ওরা আগে আগে চলে যাচ্ছে, আর যেহেতু ওর চেন পড়ে যাচ্ছে, চেনটা তুলতে হচ্ছে বারবার, সেজন্য ও পিছনে পড়ে যাচ্ছে। তো সামনের বন্ধু দুটো বলছে, কি রে তুই কি করছিস, বারবার পিছনে পড়ে যাচ্ছিস? বলছে, ভাই আমার সাইকেলের চেন পড়ে যাচ্ছে দেখ না। তো বলছে, সাইকেলটা তো ঠিক করবি, যাওয়া আসা জিনিসটা আগে ঠিক করতে হয় না। তো যাই হোক, এরকম করতে করতে বন্ধুরা আহ এখন অত রাতেও দোকানও কোথাও খোলা পাবে না, তাকে সেরকম কষ্ট করেই বাড়িতে যেতে হবে, বারবার চেন তুলছে আর যাচ্ছে, এরকম চালাচ্ছে। তো ওই বন্ধু দুটো সামনে যাদের মানে সাইকেল ওকে একদম ঠিকঠাক, তারা কিন্তু অনেকটা আগিয়ে গেছে, আর যাদের যার সাইকেলে চেন পড়ে যাচ্ছে সে অনেকটাই পিছিয়ে পড়েছে ওদের থেকে, মানে অনেকটা বলতে অনেকটাই একদম, মানে ধরুন ডাকলে জোরে তারপরেই ওরা সাড়া দিতে পারবে। আর ওরাও না কথায় কথায় চলে এসছে, অনেকটা খেয়াল করতে পারছে না। তো খানিকটা দূরে এসে দেখছে অনেকটা পিছনে পড়ে গেছে, পিছনে পড়ে যেতে তখন বলছে, কিরে তুই অতটা পিছনে পড়ে গেছিস? বলছে ভাই একটু দাঁড়া, আমি পারছি না, দেখ না আবার চেনটা পড়ে গেছে, অন্ধকারে দেখতেও পাচ্ছি না ঠিকঠাক। বলছে তাড়াতাড়ি কর, অনেকটা রাত হয়ে গেছে। তো বন্ধুরা ও দু তিনবার করে তো কিন্তু এরকম চেন তুলে তুলে আসছিল। লাস্ট যখন নাকি ওরকম ইসে হয় তখন ও কি করেছে, চেনটা তুলছে, মানে ওই জায়গাটা যে জায়গাটা ওর চেনটা পড়ে যাচ্ছিল সেই রাস্তাটা, যে রাস্তা দিয়ে ওরা আসা যাওয়া করতো, রাস্তাটা কিন্তু বেশ নির্জন, একদম নিস্তব্ধ। মানে ওখানে দিনের বেলায় মানে জনমানব খুব কম আসা যাওয়া করে, আর সেখানে রাত্রবেলায় রাত বারোটা একটা মানে অনেক রাত, আর তখন ওরকম শীতকাল তখন, আর তখন তো ওইখানে জনপ্রাণী বলতে কেউ কোথাও নেই, শুধু চারিদিকে ধুধু মাঠ আর গাছপালা। এবার তখন ওরা কি করবে, এবার ওরকম ভাবেই যেতে হবে। তো ওই বন্ধুরা সাইকেলের চেন পড়ে গেছে, ও নিচু হয়ে সাইকেলের চেন তুলছে, আর পিছনে ওর একটা বেলুনের ব্যাগ ছিল সাইকেলের ইসেতে পিছনে রাখা। তো সেখানে দেখছে বন্ধুরা কে একজন সাইকেলের পিছনে বসা। তো ও প্রথমে ভাবছে ওদের তিন বন্ধুর মধ্যে মনে হয় দুই বন্ধুর মধ্যে কেউ একজন ওর সাথে ইয়ার্কি মারছে। দিয়ে বলছে ভাই এমনিতেই সে সাইকেলের চেনটা তুলতে পারছি না, তুই আবার সাইকেলের উপরে বসে গেলি। তো কোনো আওয়াজ দিচ্ছে না। যখন কোনো আওয়াজ দিচ্ছে না তখন বলছে যে কি রে তোকে বলছি না নাম, আমি সাইকেলের ইসেটা করতে পারছি না, চেনটা তুলতে পারছি না, একটু দেখ না, একটু হেল্প কর না। তো তাও কোনো আওয়াজ দিচ্ছে না। তখন ওই বন্ধু দুটো আবার আওয়াজ দিয়েছে ওখান থেকে, কি রে তোর হলো? তখন ভাবছে ওরা দুজনেই ওখান থেকে কথা বলছে, তাহলে এখানে কে আমার সাইকেলের উপরে? তো বন্ধু যখন মাথা উঁচু করে মুখটা দেখার চেষ্টা করলো, তখন দেখলো মুখটা কিছুই দেখা যাচ্ছে না, পুরো সাদা কাপড়ে মোড়া কেউ একজন ওর সাইকেলের উপরে বসে আছে, আর পাশেই কিন্তু কবরস্থান। তো তখন ওর বুঝতে আর বাকি রইলো না যে এই রাস্তাটার অনেক গল্পই তারা শুনেছে যে এই রাস্তায় অনেক ভৌতিক ঘটনা অনেক মানুষের সাথে ঘটেছে, কিন্তু আজকে সেই ভূতের কবলে সেই ছেলেটাই পড়ে গেছে। মানে ও যে বন্ধুদেরকে চিৎকার করে ডাকবে সেরকম অবস্থায় ও নেই, ও এতটা ভয় পেয়ে গেছে তার সাইকেলের পিছনে ওরকম সাদা কাপড় ঘোমটা দেওয়া কেউ একজন বসে আছে সেই দেখে এতটা ভয় পেয়ে গেছে। বলুন রাত যখন একটা বাজে তখন ওরকম নির্জন রাস্তায় সে বন্ধুদের থেকে কতটা পিছনে পড়ে গেছে, তখন যদি সে দেখে তার সাইকেলের পিছনে কেউ একজন এরকম বসে আছে, তার সাইকেলের চেন টেন তুলবে কি, তার তো হাত পা ঠান্ডা হওয়ার জোগাড়, এরকম অবস্থা হয়ে গেছে। তো ভাটপাড়ার ওই রাস্তাটা বন্ধুরা, আপনাদের আগেও একটা আমি ঘটনা বলেছিলাম, হেনাদির ঘটনা, যে ওই ঘটনাটা আহ যে কবরস্থান নির্জন পথ, ওই ওই রাস্তায় কিন্তু এই ঘটনাটাও ঘটেছিল বন্ধুরা। এটাও কিন্তু পুরো আহ মানে আমাদের এলাকারই ছেলেদের সাথে ঘটেছে। আর ওই রাস্তাটা কিন্তু বন্ধুরা এখনো সেরকম ভাবেই নির্জন। আর সেদিন রাতে যখন ওরকম ও দেখতে পেলো, তো ও ওখানে দেখেই না অজ্ঞান হয়ে পড়েছিল। তারপর ওর বন্ধুরা যখন অনেকক্ষণ ডাকাডাকি করছে ওকে যে আসছে না কেন সে এখনো, তখন ওর বন্ধুরা যখন রিটার্ন এসে ওকে দেখছে ওখানে, তখন দেখছে সাইকেলটা সাইডে পড়ে আছে আর ও পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে।
তো যাই হোক করে দুই বন্ধু মিলে তাকে তুলে নিয়ে অনেক কসরত করে সে বাড়িতে নিয়ে এসে, সাইকেল তো ওখানেই পড়েছিল সারা রাত। আর সকালবেলায় গিয়ে বন্ধুদের মধ্যে একজন, দুই বন্ধুর মধ্যে একজন গিয়ে সাইকেল নিয়ে এসছে, আর ওই বন্ধু তো এনে বাড়িতে নিয়ে এসছে ওই অবস্থায় চোখে মুখে জল দিয়ে তাকে কোনো রকম জ্ঞান ফিরিয়ে কোনো রকম সাইকেলে বসিয়ে অনেক কষ্ট করে তাকে নিয়ে চলে এসছে বাড়িতে। নিয়ে এসে রাত্রেবেলায় তার ধুম জ্বর, সকাল হতেও জ্বর ছাড়ে না, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যেয়ে স্যালাইন ট্যালাইন দেওয়া হলো, কেননা সে এতটাই ভয় পেয়ে গেছিলো যে তার জ্বর কিছুতেই ছাড়তে চাইছিল না বন্ধুরা। ওই যে কবরস্থানের নির্জন পথটা বন্ধুরা, ওই পথটা সত্যি দিনের বেলাও আমাদের এখানে ভাটপাড়া বলে একটা জায়গা আছে, দিনের বেলায় এতটাই নির্জন যে আপনাদের গা না ভার হয়ে যাবে ওদিকটায় গেলে। না আমিও দুই একটা ভিডিও করার জন্য ওদিকে দিনের বেলায় গিয়েছিলাম আপনাদের দাদাভাইয়ের সাথে অনেক আগে আগে যখন আমি ভিডিওটা শুরু করি তখন, কিন্তু আমি পুরোটা ভিতরে ভাটপাড়ার ভিতরে কোনোদিন যাইনি, একদম সামনাসামনি কয়েকটা ভিডিও করেছিলাম। কিন্তু ওখানে সত্যিই খুব নির্জন, আর ওইখানে ওই কবরস্থানের রাস্তাটা এতটাই খারাপ, ওখানে অনেক ভৌতিক ঘটনার মুখোমুখি অনেক মানুষ পড়েছে। সেদিনকার পড়েছিল এই ছেলে দুটো, ছেলে তিনটি, কিন্তু তারা কোনো রকম প্রাণে বেঁচে এসছে বন্ধুরা। এটাই অনেক, ভগবানের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুক আর কেউ যেন এরকম ঘটনার মুখোমুখি না হয় বন্ধুরা। তো আজকে ছিল এই ঘটনাটা, এই ভৌতিক ঘটনা আপনাদের সবার কাছে শেয়ার করলাম বন্ধুরা। আর যদি আমার ঘটনা মানে ভৌতিক গল্পগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি, সকলে টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে।